তো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। ঋষি আর আমি, দেখো ঋষি হাসছে, ভিডিও ধরলেই শুধু হাসেই আর হাসি, কি হাসি। তো সকালবেলায় আমরা দুইজনে চা বিস্কুট খাবো, কিন্তু আজকের বিস্কুটটাই খেয়ে নিচ্ছে। দেখো কি করে খাচ্ছে। আর এই যে চাটা চুলাতেই আছে, তো খাবো। আর সকালবেলা রান্না নেই, রাত্রিবেলা করে রেখেছিলাম, কিন্তু ঋষির বাবা আমাকে বলছে রাত্রিবেলা রান্নাটা সকালে করে রাখতে, কিন্তু আমি ওখানে করব না। আমি ওখানে অনেক দিন হয়ে গেল মাথাটা পরিষ্কার করা হয় না, মাথাটা পরিষ্কার করব, তারপরে যদি মন চায় রান্না করব, নাই করব, কারণ আমার রাত্রিবেলা রান্না করে রেখেছিলাম। যেমন তোমার কুমড়ো ছিল, বরবটি ভাজি করেছিলাম, তারপরে কি করেছিলাম, তারপরে মাংস রান্না করেছিলাম, সেইটা হালকা হালকা একটু গ্রেভিটা ছিল, ঝোলটা ছিল আর কি, তো সেইগুলো আছে। এখন শুধু ভাতটা চড়াবো, আর কিছু কাপড় চোপড় আছে ধোয়ার জন্য, কাপড় চোপড়গুলো ধোবো। শ্যাম্পুটা মনে হয় খতম হয়ে গেছে, শ্যাম্পুটা আনতে হবে। তো এই আর কি। আর আজকে তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম। দেখো তোমাদেরকে দেখাই, এই যে একটা ঘর, ওই ঘরের ওই সোজাসুজি ওই যে দেখো এইখানে ওই যে লোক দেখতে পাচ্ছ, ওইখানে শাড়ির সেল লেগেছে। তো তোমাদের আর দেখালাম না, আমি কয়টা শাড়ি নিয়েছি, একটু দাম দিয়ে নিয়েছি আজকে, তো দেখাইনি, রেখে দিয়েছি আজকে, তোমাদের আর দেখাবো না, বাক্সের ভিতরে রেখে দিয়েছি। তো কারোদের দেওয়ার জন্য আমার মাসি শাশুড়িকে একটা দেবো, দেওয়ার জন্য নিয়েছি শাড়িটা। তাই আর কি। দেখো ঋষি কিন্তু দেখছে, বলো হাই হাই করো বাবা, হাই হাই করো, হাই করো, শোনো। দেখো ঋষি এখন আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আর চাকমাদের মতো চোখ হয়েছে ওর, ছোট ছোট বুড়ো। হ্যাঁ বলো হাই, বলো হাই, হ্যাঁ দেখাও কি খাচ্ছে, হবে দেখো খাচ্ছে আর দেখাচ্ছে। ও হাই করো, হাই করো বাবা। তো বন্ধুরা আজকে যা একটু গল্প করতে আসলাম, তো বেশি বক বক তোমাদের ভালো লাগে না আমি জানি, আমারও ভালো লাগে না। অনেকে ফোন কি বলবো ক্যামেরা খুলে নিয়ে গল্প শুরু করে দেয়, সবসময় ভালো লাগে না, মুড থাকে না। তো অনেকদিন ধরে ভাবছি ভিডিও দিচ্ছি না, তো একটা ভিডিও দিই, তাই আর কি তোমাদেরকে দিলাম। তো একটু কমেন্ট মমেন্ট করো, আর একটু লাইক মাইক যদি করতে ভালো লাগে করো, না করতে ভালো লাগলে আর করতে হবে না। আকাশটা আশ্বিন মাসের আকাশের মতো, দেখো আকাশটা কিন্তু দারুণ হয় দেখো।
আকাশটা দেখা যাচ্ছে না কেন? ওই দেখো হালকা হালকা দেখা যাচ্ছে, দেখেছো? এই এত গলির ভিতরে থাকি যে আকাশ মাকাশ কিছু দেখা যায় না। এই দেখো এখান দিয়ে ও যে লোকেরা শাড়ি কিনছে, শাড়ি আগে সস্তাতে দিত, ওখানে জমের দাম নেয় লোকগুলো। আগে কমে পাওয়া যেত, ওখানে কমে আর পাওয়া যায় না। যাই হোক বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। গল্প করতে আসছিলাম।